আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, গত দুই তিন দিন আগে পবিত্র মদিনা মনোয়ারাতে এবং বাইতুল্লাহ শরীফে সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির জন্য নামাজের আয়োজন করা হয়েছিল বাদ ফজর। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গত দুই দিন যাবৎ মোটামুটি বিভিন্ন জায়গায় বেশ বৃষ্টি হচ্ছে। আজকে আসরের পরে চমৎকারভাবে আমরা মদিনা মনোয়ারাতে বৃষ্টি পেলাম, হালকা বৃষ্টি। তো মসজিদে নববীর ভিতরের চত্বরে দুটি জায়গা আছে ছাতা দেওয়া, এখানেও প্রায় ছয়টি ছাতা আছে। মসজিদে নববীর ভিতরে বাহিরে প্রায় আড়াইশোটি ছাতা রয়েছে এবং এক একটি ছাতার নিচে প্রায় আটশো লোক নামাজ আদায় করতে পারেন। তো যেহেতু এখানে বৃষ্টি কিছুটা এখানে পড়ে ফোঁটা ফোঁটা, তো সেটিরই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। মুহূর্তের মাঝেই এখানে এই যে ছোট ছোট গাড়ি দেখতে পাচ্ছেন, ওনারা পরিষ্কার করে ফেলেন নিমিষেই, খুবই চমৎকার ভাবে। অর্থাৎ এই মসজিদে নববীর ভিতরে বাহিরে হাজার হাজার কর্মী রয়েছেন যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন্যান্সের কাজ করে থাকেন এবং আলহামদুলিল্লাহ তাদের বেশিরভাগই বলতে গেলে নব্বই ভাগই হচ্ছে আপনার এই বাংলাদেশি বাংলাদেশি ভাইরাই কাজ করে থাকেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ পবিত্র মক্কা নগরী এবং মদিনা মনোয়ারার খেদমতের সাথে আমাদের বাংলাদেশি ভাইয়েরা চমৎকারভাবে জড়িত আছেন। এটি একটি আমি মনে করি বাংলাদেশি হিসাবে আমি অন্তত গর্ববোধ করি যে এরকম একটি বিশাল খেদমতের সাথে বাংলাদেশিরা জড়িত আছেন। তো তার মাঝে এটি রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, যিনি এই সামনেই শায়িত আছেন, এই সবুজ গম্বুজটার নিচে, এই যে এখান থেকে কত পঞ্চাশ গজ সামনেই তিনি শায়িত আছেন, জিন্দা নবী হায়াতুন নবী, যিনি আমাদের সালামের উত্তর দিয়ে থাকেন। তো এখানে ইফতারির আয়োজন করা হচ্ছে আজকে সোমবার দিন, সবাই বসে আছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Makarim মদিনা মনোয়ারা।